পাওয়া আলোক না করলে পার হবে।
রেফারি শামীম হোসেন আস্তে করে সিগন্যাল দিয়ে দিলেন।
ই একটা গোল তাও পারবে।
রিপন কি হয়ে গেল, অল্পের জন্য গোল করতে পারলো না। এখানে কিন্তু মাটি কামড়ানোর শট করেছিল ওই ইমতিয়াজ, সেখান থেকে শাওন অফসাইডের ফাঁদে পড়ে গেল। অল্পের জন্য কিন্তু গোল করতে পারলো না, একটু ভুল বোঝাবুঝির কারণে। আহ সুন্দর একটা আক্রমণ করেছিল সাসামিয়া, দেখছেন বল উঠাচ্ছেন। বিজয় থ্রোয়িং করছে মন্ত্রের পক্ষে, আকাশে হেড, মোহাম্মদ সালে ওখানে আকাশে হেড দিয়ে দিয়েছিল লেফট সাইড দিয়ে। এখন পর্যন্ত নিজের পায়ে বল রেখেছে শাওন। আকাশ একটা স্কিল দেখিয়ে, ওয়াও অসাধারণ স্কিল দেখালেন আকাশ।
ও কোনো গাড়ি দাও। হুম, ভালোই। হুম,
সামিউল, ওখানে রিপন, অবশ্য অল্পের জন্যে ভুল বোঝাবুঝি হয়েছে, ফলে থ্রোয়িং বন্তরের অনুকূলে থ্রোয়িং করছেন ইমরান হোসেন। অবশ্য ওই ভুট্টোর জন্য অপেক্ষা করছেন ফেরদৌস রহমান ভুট্টো, লম্বা করে থ্রোতে থাকে। ও মনে হয় লেগেছে, আঘাত পেয়েছে ওই ইমরান। ইমরান
ওর মারার যুক্তি হয় না বল।
তুলে দিয়েছে ওখানে এমতের দশ নম্বর জার্সি পরিত খেলোয়াড়, ওখানে সামিউল বাধা দিয়েছিল। আবারও জল শট ছিল কিন্তু লক্ষ্যবস্তু শট।